গোটা রাজ্যের সঙ্গে আজ সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের উদ্যোগেও ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো তেইশতম জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের উদ্যোগে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের হলঘরে আয়োজিত অনুষ্ঠানে ডক্টর মুখার্জির জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। এদিন একই সঙ্গে শেষ হয়েছে চোদ্দ দিনব্যাপী জনকল্যাণ পদযাত্রাও।
প্রসাদ মুখার্জিকে ওনার যে দেখানো পথ সেইগুলো আমরা সামনে রেখে যদি আমরা চলাফেরা করি, দেশের জন্য যদি আমরা মানে কাজ করি, তাহলে দেখবেন নিজেও শান্তি পাবেন, অন্যকেও শান্তি দিতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা এখানে স্বাস্থ্য ব্যবস্থাই বলুন, এগ্রিকালচারই বলুন, এডুকেশনই বলুন, খেলাধুলাতেই বলুন, সমস্ত জায়গায় আমাদের আমরাও চেষ্টা করছি যে হান্ড্রেড পার্সেন্ট যাতে তার স্যাচুরেশন পয়েন্ট হয়। এই ওনাদেরকে সামনে রেখে আমরা খানিকটা হলেও যদি স্বচ্ছতার সাথে আমরা চলতে পারি, তাহলে দোষ কি? মারা যাওয়ার পর, এই মৃত্যুবরণ হওয়ার পরেও বা বলিদান হওয়ার পরেও ওনারা কিন্তু জীবিত। তাহলে আমরা এই ধরনের মানসিকতা।